শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধামন্দির কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল দশটা। তখন থেকে আমরা ভিডিওটা শুরু করলাম। আর বন্ধুরা কারেন্ট নেই, এটা তো রোজের কথা। আজকে আবার এগারো হাজারের লাইনে মানে কেবল হচ্ছে, তো কোনো কথাই নেই, সকাল থেকে নামানো আছে, তো এখনও পর্যন্ত আসার নাম নেই। আর প্রচণ্ড গরম বন্ধুরা, না বললে বিশ্বাস করবেন, একদম ভালো লাগছে না গো। কিন্তু রান্না বাড়া কাজকর্ম সবই তো করতে হবে। তো চলো রান্না বাড়া বসিয়ে দিয়েছি, যা করে কষ্ট করে করে কাজ করে। সে বৃহস্পতিবার মানে প্রচুর কাজ, প্রচুর কাজ সব হয়ে গেছে, আর রান্না বসিয়ে দিয়েছি। তো এই দেখো আলপনা দিয়ে দিয়েছি, মানে পুজো হয়ে গেছে। আর এই যে আমাদের মহারাজ চুলকাচ্ছে গা। আর এখানে দেখো শিলপাটায় মশলা, আদা বাটা, আর এখানে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে কলমি শাক ভাজা। আর বাইরে ভাত বসিয়ে দিয়েছি, চলো দেখে আসি একটু। আর এতে আলু আর লাউ সিটি মারা আছে, লাউ আলুর দম হবে। জিনিস দেখা দেখো, এই যে হলুদ গাছ দুটো বেরিয়েছে। আর এগুলো সেই ওই লম্বা লম্বা ফুল হয়, ওগুলো এইটার সাথে তুলবো। নয়নতারা ফুলগুলো কেমন হয়েছে দেখো। আর বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু তার মধ্যে ঘরে একদম ভ্যাপসানি গরম। তো এই যেখানে ভাতটা ফুটে গেছে, তো ভাত বসিয়ে দিয়েছি, হয়েই এসছে। আর না বাবা। আর আমাকে কেউ বলবে চান করে আমি টিপ পরেছিলাম, সিঁদুরের টিপ, এমনি টিপ, সব সব হাওয়া গায়েব হয়ে গেছে। মুখ সবসময় মুছছি, ঘাম পুরো গড়াচ্ছে একদম টপ টপ করে। আর বাইরেটা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া, কারণ গাছপালা আছে, হাওয়া দিচ্ছে। ওই জন্য তাড়াতাড়ি করে রান্না বাড়া করে নিই, এখানে বাইরে চুপ করে বসে থাকবো, কারেন্ট মরে গেছে। রান্নাটা তো করে নিই আগে, তো চলো। তো রান্না বাড়া হয়ে গেল এই, আর এখন মুড়ি খাচ্ছি। রান্না বাড়া করে নিয়ে মুড়ি খাচ্ছি। তো ভাতটা রেখে গেছে, ভাতটা হচ্ছে, ভাতটা এখনও হয়নি, তরকারি হয়ে গেছে। আর এখনো দেখো দিদি মুড়ি খাচ্ছে।
তুলি না। প্যান
তো এমন মানে কারেন্ট নেই বাইরে, এখানে
প্যান করে বসেছি দেখছি না,
শসা, চানাচুর, আলু ভাজা।
দেখি ওই দেখি কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার খুব গরমে কষ্ট হচ্ছে।
তো রান্না বাড়া হয়ে গেছে, আর বর কাজে গিয়েছিল, এই মাত্র বাজার করে নিয়ে এলো কাজ থেকে হয়ে। তো এই দেখো বাজার এগুলো ইয়ে করবো, ঢালবো। আর মাছ নিয়ে এসছে এত বেলায়, মাছটা কি বাঁচা করে গেছে। অনেক কিছু আছে, টমেটো, আদা, পেঁয়াজ, উচ্ছে, পটল, লেবু। তো আমাদের কাছে লেবুগুলো এখনও সেরকম হয়নি, যে রসুন। তো চলো ওগুলো গুছাই। আর ওই যে মাছ আনছে ধুয়ে। কি মাছ নিয়ে এসছো? মাছের ডিম বেরিয়েছে?
তো মাছ ভাজা হয়ে গেছে এখানে, আর এটা হচ্ছে ডিমটা। ডিমটা এরকমই গোটা গোটাই ভাজা হচ্ছে, আর দুবার করে রান্না হচ্ছে, কারণ এক দফা হয়ে গেছে আর এটা হচ্ছে। আর অন্ধকার, কারেন্ট নেই, এমনিতেই তো কারেন্ট নেই। চলো মাছের ঝালটা হয়ে যায়। শুভ দুপুর বন্ধুরা। তো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, দুটো বাজছে জানো বন্ধুরা। তো কী করবো জানি না, কান্না পাচ্ছে, আমার ভালো লাগছে না খুব। তো দেখো এখানে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি ভাত, এই যে আজকে রান্না হয়েছে আলু ভাজা, মাছের ঝাল, আর এটা হচ্ছে লাউ আলুর তরকারি, শাক ভাজা, আর এই যে আমের আচারটা একটু আর একটু ইয়ে করলাম, তো জল কেটে গিয়েছিলো। আর এটা হচ্ছে ঝোল, আর এটা হচ্ছে আমার জায়ের তরকারি দিয়েছে। তো তো চলো, ভালো লাগছে না গো একদম, কী করবো জানি না, বিরক্ত লাগছে। তো ওকে ছেলেকে খেতে দিয়ে যায়, আর বলবো যে কারেন্ট এলে খাবো, আজকে কারেন্ট কখন আসবে জানি না, ওকে আর ভালো লাগছে না, এই কী করে খাবে জানি না, তো যা করে খাক, তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা। তো ভাত টাত খেয়ে এখন আবার আম খাওয়া হবে, আম কাটা হচ্ছে। আর এই যে আমার গুণধরকে দেখো হেডফোন লাগিয়ে এখানে ঘুমোচ্ছে। তো আম আমি খুব একটা পছন্দ করি না, আমার আম খেলে গলা কিরকির করে। মিষ্টি আছে। আর এই গরমে আমাকে মনে হচ্ছে আশি বছরের বুড়ি একটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা নয়, একদম শুভ রাত্রি। তো এখন বাজে হচ্ছে রাত নটা। তো অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, তোমরা এই কথাটা শুনেছো নাকি জানি না, এটা পুরো আমার সাথে একদম পুরো একদম পারফেক্ট একদম ম্যাচ। এটা আমার জীবনের সাথে আমার সাথে মানে একদম পারফেক্ট ম্যাচ। তো আমি অভাগা যেদিকে যাই মানে অশান্তি অশান্তি বয়ে নিয়ে যাই, ঝামেলা বয়ে নিয়ে যাই, আর আমার কপালটা এরকম। তো বলছি তার কারণ হচ্ছে দুপুর থেকে কাঁদছি, কারেন্ট নেই কারেন্ট নেই কারেন্ট নেই, আবার রাতেও ঝড় জল হলো একটু কি ফিরিক পাড়া, তো কারেন্ট নেই। তো অন্ধকারেই যাহা করে কেঁদে কেঁদে হাতড়ে হাতড়ে রুটি করলাম, করে আবার এখন ছেলেকে খেতে দিলাম তো অন্ধকারেতে। আর তোমাদের সাথে সত্যি করে ভিডিওটা শেয়ার করতে পারিনি রুটি করা। তো এই যে করেছি হচ্ছে পরোটা। তো ছেলে খায়নি, ছেলেটা তোমাদের সাথে যা করে খেলো। ছেলে জল ঢালা ভাত আর চানাচুর দিয়ে একটা পেঁয়াজ মেখে আমাদের মানে এটা ছোটো লোকেদের খাওয়া। আর এটা হচ্ছে বরের এই যে তরকারি, এবার এটাই গরম করে দেবো, ঠিক আছে। ও আসুক, এখনো আসেনি গো, ছেলের খাওয়া হয়ে গেছে। তো কি আর বলবো, আমার মানে দুঃখের দুঃখ প্রকাশ করছি তোমাদের সামনে। যাই হোক, দুঃখ প্রকাশ করতে করতে চলে এসেছে কারেন্ট। কপালটা মানে একটু একটু খুলছে, পাতাটা একটু একটু। ও হরি, পাতা আবার কখনো কারোর খোলে চাপা পড়ে গেলে একবার দেখো একটুখানি দিয়ে গোবিন্দ হাওয়া। তারপরে গোবিন্দ আর কি বলছে যে তুই বললি ওই জন্য দেখো দিচ্ছে নমুনা, কি আর বলবো। তো চলো, আমার কপালে আমাকেই থাকতে হবে। শুভরাত্রি, আগামীকাল দেখাবে নতুন একটি ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। আগামীকাল দেখাবে নতুন একটি ভিডিও নিয়ে। রাধে রাধে, সবাই সুস্থ থেকো, শুভরাত্রি।